কুকুর শ্রীগালের চেয়ে খারাপকে? কুকুর শ্রীগালের চেয়ে খারাপ তোমার বাপ। আব্দুর রাজ্জাক সাহেব এভাবে বলছেন কেন? আমার বাপ কুকুর শ্রীগালের চেয়ে খারাপ? খুব কষ্ট হয় এভাবে বললে। আমি এইভাবে এই জন্য বলি যাতে করে তোমার বাপের মনে থাকে। তোমার বাপকে যদি আমি কুকুর শ্রীগালের চেয়ে খারাপ প্রমাণ করতে না পারি, আমি জাতির সামনে বক্তব্য দেব না। তোমার শতদিনের কথা। আজকে বলছি, তোমার বাপকে যদি আমি কুকুর শ্রীগালের চেয়ে খারাপ প্রমাণ করতে না পারি, আমি জাতির সামনে বক্তব্য দেব না। তোমার দাদা মরা দশ বছর হলো, গাজীপুরে বাড়ি তোমাদের, এক শতক জমির দাম কোটি টাকা। তোমার দাদা তোমার বাপেরও যতটুকু বাপ, তোমার ফুফুরও ততটুকু বাপ। তোমার দাদা তোমার ফুফুর যতটুকু বাপ, তোমার বাপেরও ততটুকু বাপ। তোমার দাদা নব্বই শতক জমি রেখে গেছেন, ষাট শতক নিবেন তোমার বাপ আর তিরিশ শতক নিবেন তোমার ফুফু। তো তোমার বাপ নিবেন সকালে আর তোমার ফুফু নিবেন বিকালে, এরকম না একসাথে নিবেন? তো দশ বছর হলো তোমার দাদা মরা, এখন পর্যন্ত তোমার বাপ তোমার ফুফুকে জমি দেয়নি। বলো তোমার বাপ কুকুর শ্রীগালের চেয়ে খারাপ কিনা? তোমার বাপকে যদি আমি কুকুর শ্রীগালের চেয়ে খারাপ প্রমাণ করতে না পারি, আমি জাতির সামনে বক্তব্য দেব না। দলীয় দাপটে তুমি এক জমি সাতবার বিক্রি করো, তোমাকে যদি আমি কুকুর শ্রীগালের চেয়ে খারাপ প্রমাণ করতে না পারি, আমি জাতির সামনে বক্তব্য দেব না। শুধু তাই নয়, এবার বলি, তুমি আর তোমার বাপ, তোমরা বাপ বেটাই কুকুর শ্রীগালের চেয়ে খারাপ। এইটা কিভাবে? ওই যে ওই যে শ্বশুরের কাছে যৌতুক নিয়েছ, যৌতুক নিয়েছো এটা তুমিও জানো, তোমার বাপও জানে। বাপ বেটা জেনে শুনেই তো টাকা নিয়েছো, তো যৌতুক নিয়েছো কেন? ভিক্ষা করা টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবুল হবে। ভিক্ষা করা টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবুল হবে। ভিক্ষা করা টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবুল হবে। শ্বশুরের কাছে টাকা নিয়ে ওই টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবুল হবে না। দেখি কোন মায়ের বেটা কথা এভাবে উল্টে ধরতে পারে, কিয়ামত পর্যন্ত সময় থাকলো। আগামীকাল সন্ধ্যা হতে হতে শ্বশুরকে টাকা ফেরত দিবা, লজ্জা হয় না, শরম হয় না? শ্বশুরের কাছে টাকা নিয়েছে কেন? ভিক্ষা করে খাবা, বাপ বেটা ভিক্ষা করো। এ তো জয়দেবপুর ট্রেন স্টেশন নিকটেই, এলাকাতে যদি কেউ ভিক্ষা না দেয় তাহলে ট্রেন স্টেশনে যাবা, ভিক্ষা চাইবা বাপ বেটা। তোমাদের বাপ বেটার ভিক্ষা চাওয়া অনেক ভালো শ্বশুরের কাছে টাকা নেওয়ার চেয়ে। পরের বাপের টাকাতে মোটর সাইকেলে চড়ে বেড়াও বেটা, শরম হয় না, লজ্জা হয় না, খারাপ লাগে না? মাতাব্বরি করো কেন? পরের বাপের টাকা নিয়ে সাইকেলে চড়ে মোটর সাইকেল দেখাও কেন? ভিক্ষা করে খেতে পারো না? যাও ভিক্ষা করে খাও। তোমার বাপকে বলে দিও আব্দুর রাজ্জাক সাহেব আপনাকে ভিক্ষা করে খেতে বলেছেন, নইলে ফুফুকে জমি দিয়ে দেন।
আর তোমার বাপকে বলিও আব্দুর রাজ্জাক সাহেব আপনাকে আর আমাকে ভিক্ষা করে খেতে বলেছে। ভিক্ষা করে খেতে বলবো কেন? গাজীপুরের জমি দামি জমি, তিন শতক জমি বিক্রি করলে কোটি টাকার ব্যবসা করা যায়, ভিক্ষা করে খাবেন কেন? আমি বলছি শ্বশুরের কাছে টাকা নিয়েছেন কেন? আগামীকাল সন্ধ্যা হতে হতে টাকা ফেরত দিতে হবে, কোনো পথ নেই, টাকা ফেরত দিতেই হবে। শুনুন সম্মানিত দিনী ভাই, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই কথাটুকু একটু বলে শেষ করে নি, তারপরে এখানে আসছি। মহিলারাকে শাড়ি পরতে আমি নিষেধ করিনি, আমি বলেছি সালোয়ার কামিজ মেক্সি চাদর ভালো। কেন? পায়জামা পরে সলাত আদায় করলে পা দেখা যাবে না, পায়জামা পরে রিক্সার উপরে পা রাখলে পা দেখা যাবে না। শাড়ি যদি কেউ পরে তাহলে তাকে পরতে হবে দুই ছাড়ের ব্লাউজ, যার হাত হবে কবজি পর্যন্ত আর নিচের দিক কোমরের নিচে চলে যাবে, দেড় গজ কাপড়ের ব্লাউজ তৈরি করতে হবে, আর পা মোজা পরতে হবে হাঁটু পর্যন্ত, তাহলে শাড়ি পরতে পারে। শাড়ি আমি হারাম বলিনি, আমি ছোট ব্লাউজও হারাম বলিনি। ছোট ব্লাউজ কেন? আপনি ব্রেসিয়ার পরে থাকেন, ব্রেসিয়ার কেন আপনি এমনিতেই থাকেন না কাপড় না পরে? যেখানে আপনার দেবর নেই, ভাসুর নেই, গ্রামবাসী নেই, কেউ নেই, সেখানে কি পরে থাকবেন সে কথা বলতে এসেছি? কিছুই পরিয়েন না, এমনি থাকেন। যেখানে আপনার দেবর ভাসুর আছে সেইখানে কি আপনি ছোট ব্লাউজ পরে থাকতে পারেন? এই কথাটা বলতে এসেছি, আপনি লজ্জা করেন। উপস্থিত বৈঠকের মুসলিম বোন, আপনাকে লজ্জা করার জন্য অনুরোধ করছি। আপনার আমি কিছু না কিছু উপকার করবই করবো ইনশাল্লাহ, আপনি একটু ধৈর্য ধারণ করুন। শুনুন, আপনাকে লজ্জা করার জন্য আমরা আন্তরিকভাবে অনুরোধ করছি। আল্লাহ তুমি সর্বশক্তিমান, তুমি সব কিছু করতে পারো। এই মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যাচ্ছে, সকল মুসলিম বোনকে তুমি একটু লজ্জা করার সুযোগ করে দাও। আল্লাহ আমিন। তুমি সবকিছু করতে পারো, ফাআলুল লিমা ইউরিদ, তোমার ইচ্ছা হলেই তুমি করতে পারো, তুমি সর্বশক্তিমান। তোমার দরবারে গভীর রাতে আন্তরিক অনুরোধ জানিয়ে বলছি, তুমি আমাদের এই আন্তরিক প্রার্থনা কবুল করো, আল্লাহুম্মা আমিন। তুমি এই বৈঠকের মুসলিম যুবক যুবতীকে পরিবর্তন করো, তাদের আকীদা আদর্শ সুন্দর করো, আল্লাহুম্মা আমিন।